জি, মাননীয় সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী।
মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বর্তমান দেশে একটি গুমোট ভাব অবস্থান করছে বলে বিবেচনা করেই আপনার মাধ্যমে সংসদ নেতার কাছে আমি একটি নিবেদন করতে চাই। আজকে তরুণ মনে অস্থিরতা, জনমনে বিপন্ন একটি ভাব রয়েছে। এর কারণটি মাসাধিককাল যাবৎ সমাজ মাধ্যমে, তথ্য মাধ্যমে রাষ্ট্রাচারের কিছু কর্মচারীদের নিয়ে যে তথ্য প্রচার হচ্ছে, বিষয়টি সেখানে। তাই আমি আপনার মাধ্যমে সংসদ নেতাকে অনুরোধ জানাবো যে এই অধিবেশন সমাপ্ত হওয়ার আগে একটি দিন নির্ধারণ করে এই বিষয়গুলো নিয়ে খোলামেলা একটি আলোচনার ব্যবস্থা উনি যদি করেন, তাহলে বিষয়টা সমগ্র জাতি জানতে পারবে এবং অনেক ভুল তথ্য হচ্ছে, অনেক উস্কানিমূলক কাজ হচ্ছে, সে বিষয়টাও এই সংসদ থেকে দেশবাসীকে জানানো সম্ভব হবে। এবং রাষ্ট্র পরিচালনে অবশ্যই অনেকগুলো দুর্বলতা তো রয়েই গিয়েছে, কারণ আমরা উপনিবেশিক শাসনের উত্তরাধিকার, আমরা সামরিক শাসনের আবর্জনাকে ঘাড়ে নিয়ে, কাঁধে নিয়ে স্বাধীনতা এবং গণতন্ত্রের লড়াইয়ে সংগ্রামরত। আমাদের যে উত্তরাধিকার, আমাদের রাষ্ট্রাচারের যে কর্মচারী, তাদের যে প্রশিক্ষণ, তাদের যে মনোভঙ্গি, সেটাও কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায়। এইমাত্র মাননীয় স্পিকার যে আইনটি অনুমোদিত হল, এই আইনটিও কিন্তু আমাদের জাতিসত্তার যে লড়াই, ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধ, রাষ্ট্রপিতার স্বপ্ন কল্পনা, একাত্তরের শহীদদের জীবনদান, নারীর সম্ভ্রমহানি, তার সঙ্গে কিন্তু সাযুজ্যপূর্ণ নয়। আমাদের প্রাথমিক শিক্ষা আজকে অবশ্যই সংকটের মুখে, এ কথাটা মেনে নিতে হবে। সেই সংকট থেকে আমরা উত্তরণ কিভাবে করব, শুধু একটি প্রাথমিক শিক্ষাই নয়। আমি কিন্তু রাজনীতির কথা বলতে চাই না। রাজনীতি তখনই কার্যকর হবে যখন সমাজনীতি একটি সুস্থ পরিবেশ পাবে। আজকের যুগে ডিজিটাল পৃথিবীতে আমরা যেখানে চৌকস হতে চাচ্ছি, আমরা কজন চৌকস হচ্ছি, আমরা কজন ডিজিটাল হচ্ছি? আর আমরা যারা ডিজিটাল হচ্ছি তারাও কিন্তু বিকৃত ডিজিটাল হচ্ছি অধিক সংখ্যক। অতএব এইসব নিয়ে আমি বিবেচনা করি যে মাননীয় সংসদ নেতা একটি পূর্ণাঙ্গ আলোচনার যদি ব্যবস্থা করেন, এবং এটাই হলো উপযুক্ত জায়গা, এটাই হলো বাংলাদেশের 18 কোটি লোকের প্রতিনিধিত্বকারী জায়গা।
জি, ধন্যবাদ মাননীয় সদস্য।
এখান থেকেই যা সিদ্ধান্ত হবে সেটাই হলো জাতির আশা আকাঙ্ক্ষা, জাতির স্বপ্ন কল্পনা, জাতির লক্ষ্য এবং জাতির অভিযাত্রা।
জি, ধন্যবাদ মাননীয় সদস্য।
সেই জাতির অভিযাত্রার যিনি না, এক মিনিট, আমি আপনাকে বিরক্ত করব না। সেই জাতির অভিযাত্রার যিনি নায়কত্ব দেবেন, সেই রাষ্ট্রনায়ককে আমি বিবেচনা করতে বলবো যে আমরা চোখ বুজলেই কিন্তু সব কিছু হবে না, চোখ খোলা রাখতে হবে। আমরা কোনো কিছুই স্বাধীনতা বিরোধী চক্রের অভিযোগ মানব না, কিন্তু স্বাধীনতার পক্ষে, মানুষের কল্যাণ এবং মুক্তির পক্ষে যারা কাজ করে তাদের কথাটা আলোচনায় আনতে হবে, বিবেচনা করা হোক আর না হোক। মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য।